সকালে ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় নানা রকম কাজের চাপ। প্রতিদিনের ব্যস্ত জীবন, এই নিয়মেই আমাদেরকে চলতে হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে সবাইকে স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই যেটা বললাম, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখতে হয় কত রাজ্যের কাজ পড়ে আছে। আর যদি একটু লেট করে ঘুম থেকে ওঠা হয় তখন মনে দিশেহারা লাগে যে কাজ কখন কমপ্লিট হবে। তো যাই হোক বন্ধুরা, ডুগুকে স্কুলে দিয়ে আসলাম। আর স্কুলে দিয়ে আসার পর বাড়িতে এসে মানে সব গুছিয়ে টুছিয়ে, মানে বিছানাপত্র সব গুছিয়ে টুছিয়ে দেখো এখানে খাবার টেবিলে চলে আসলাম। সকালে টিফিনটা আমার এখনও পর্যন্ত কিন্তু করা হয়নি। আর কে কে আছো এমন যে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে তারপরে বিছানা তোলো? আমি কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে শুধু মশারিটা একটা দিক খুলে রাখি, আমি কিন্তু পুরোটা মানে যে বিছানা কি বলবো গুছিয়ে রাখা, সেটা কিন্তু আমার পক্ষে পসিবল হয় না। কারণ সকালে উঠেই যেহেতু ডুগুর তাড়াতাড়ি গাড়ি আসে, সেই কারণে ওকে তাড়াতাড়ি স্কুলে মানে নিয়ে যেতে হয়, সেই কারণে আমার সময় হয় না। আর সকালবেলা ঘুম থেকে উঠেই ওর জন্য টিফিন রেডি করা, ওর মানে ও যে খেয়ে যাবে সেই ব্রেকফাস্টটা রেডি করা, এইসব করতে করতে আবার স্কুল গাড়িতে টাইম মতন নিয়ে যাওয়া, মানে প্রচণ্ড লেট হয়ে যায়। তো আমি স্কুলে ওকে দিয়ে এসে মানে স্কুল গাড়িতে দিয়ে এসে তারপরে বাড়িতে এসে ধীরে সুস্থে কাজ করি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি জলখাবার নিয়ে বসে পড়েছি। আর এখানে আমার আজকে জলখাবারে কী আছে বলো তো? তোমাদেরকে প্রথমেই দেখালাম জলখাবারে আজকে মানে আজকে আছে রুটি আর আলুর তরকারি। ডুগুও কিন্তু আজকে রুটি আর আলুর তরকারি টিফিন নিয়ে গেছে। আর এটা কিন্তু রুটি না, মানে রুটির শেপে তৈরি করা কিন্তু পরোটা এটা। তো যাই হোক, পরোটা দিয়ে আলুর তরকারি খেতে আমারও খুব ভালো লাগে আর ডুগুরও খুব ভালো লাগে। ডুগুকে যেহেতু পরোটা দিয়ে দিয়েছে, তো ভাবলাম আমি নিজের জন্য একটু মানে দুটো পরোটা রেখে দিই। তো যাই হোক, সকালে ব্রেকফাস্টটা করা হয়ে গেছে। এবার দেখো রান্নার কাজে চলে আসলাম। ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ফুলকপি দিয়ে আলু ভাজা করছি। ফুলকপি, আলু আর একটু পেঁয়াজ দিয়ে ভাজা করব। এই ভাজাটা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। আর এখানে দেখো নিয়ে নিয়েছি কি মাছ বলো তো? এটা হচ্ছে আমোদি মাছ। তো আজকে একটু আমোদি মাছের ঝাল করব। এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, তো আমোদি মাছের ঝাল করব। আর আমোদি মাছের ঝালটা কিভাবে তৈরি করব সেটা কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো না, অন্য একটা দিনে আমি কিন্তু সেই ব্লগসটা নিয়ে আসবো আমোদি মাছের রেসিপি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের ভ্লগসটা কিন্তু ছোটই করলাম। তো আজকে দুপুরে লাঞ্চে আছে ফুলকপি আলু দিয়ে ভাজা, আর ওই দেখো আমার আমোদি মাছের যে ঝালটা করেছি, কুচি কুচি করে আলু কেটে দিয়ে ধনেপাতা টমেটো দিয়ে আমোদি মাছের ঝাল করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমার পাশে থাকবে সবাই, আমার সাথে থাকবে এবং আমার ভিডিও কেমন লাগছে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, আর আমার সাথে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নেক্সট ভ্লগস নিয়ে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো আর হ্যাপি থেকো।